কালিয়াগঞ্জ পুরসভায় বিজেপির ডেপুটেশনকে ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি। অসুস্থতা বোধ করেন পুরপ্রধান রামনিবাস সাহা। এরপর পুরসভায় প্রাথমিক চিকিৎসা করানো হয়। মঙ্গলবার পুরসভার দুর্নীতি সহ একাধিক অভিযোগ নিয়ে বিজেপির শহর মণ্ডল কমিটির উদ্যোগে পুরসভা ঘেরাও কর্মসূচির ডাক দেওয়া হয়। এদিন দুপুরে শহর মণ্ডল সভাপতি তথা বিজেপি কাউন্সিলর গৌরাঙ্গ দাসের নেতৃত্বে শহরের সুকান্ত মোড় বিজেপি শহর মণ্ডল কার্যালয় থেকে প্রতিবাদ মিছিল করে পুরসভায় হাজির হয় বিজেপির কর্মীরা। পুরসভার মূল গেটের বাইরে কালিয়াগঞ্জ থানার আইসি দেবব্রত মুখার্জির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী বিজেপির প্রতিবাদ মিছিল আটকে দেয়। এরপর পুরসভার গেটের সামনে বিক্ষোভ দেখায় বিজেপির কর্মী সমর্থকরা। পরে বিজেপি শহর মণ্ডল সভাপতি গৌরাঙ্গ দাসের নেতৃত্বে 5 জনের প্রতিনিধি দল পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহার কাছে যাওয়ার কিছু সময়ের মধ্যেই ধুন্ধুমার কাণ্ড ঘটে। পুরপ্রধান রামনিবাস সাহা প্রথমে বিজেপি শহর মণ্ডল সভাপতি তথা কাউন্সিলর গৌরাঙ্গ দাসের কাছে জিজ্ঞাসা করেন, কেন আপনারা পুরসভার কাছে আগে থেকে অনুমতি নেননি ডেপুটেশনের? এরপর বিজেপি প্রতিনিধি দলের সাথে পুরপ্রধান কথাবার্তা শুরু হতেই বাগবিতণ্ডা শুরু হয়। পুরপ্রধানের ঘরে এক প্রকার চরম উত্তেজনা ছড়ায়। পরে পুলিশের হস্তক্ষেপে কিছুটা পরিস্থিতি স্বাভাবিক হয়। এরপর ডেপুটেশন প্রদান না করেই বিজেপির প্রতিনিধি দল পুরসভা ছেড়ে বেরিয়ে আসে। ঘটনায় পুরপ্রধান অসুস্থতা বোধ করেন। পরে পুর স্বাস্থ্য কেন্দ্র থেকে চিকিৎসক এসে পুরপ্রধানের চিকিৎসা করেন।
আপনারা সবাই মোটামুটি পলিটিক্সে আছেন, জানেন ডেপুটেশন দেওয়ার আগে
ডেপুটেশন আপনাকে থাকতে, ডেপুটেশন যেহেতু আপনাকে থাকতেই হবে, তার কোনো বাধ্যবাধকতা নেই।
সে না থাকুক, তাও তো আপনাকে তো জানাতে তো হতো।
ঠিক আছে, আপনি বলছেন না, আপনার কাছ থেকে আপনার কাছে পারমিশন নেই নেই, আপনি না থাকলেও কোনো ব্যাপার নাই।
না না, আগে বলেন, তাহলে ডেপুটেশন শুনেন, ডেপুটেশন দেওয়ার আগে পারমিশন নিতে হয় না তো?
আর ডেপুটেশন এই করে
আপনার থেকে শুনলাম, আপনি শিখলাম আজকে।
আমি একটু আমার কথাটা কালিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটি এলাকায় সাধারণ মানুষ রেশন কম পায় কি না? যদি কম না পায়, আপনাদের মাধ্যম দিয়ে পাবলিককে জিজ্ঞাসা করছি, যদি কম না পান তাহলে গোড়া খারাপ মিথ্যাবাদী, গোড়া চিটার। আর যদি না পায়ে থাকেন যে কম মাল দিচ্ছে, তাহলে আপনারা বলবেন আজকের চেয়ারম্যান সাহেব কি বল, যা আজকে যেভাবে ভিতরে যে ব্যবহার করলো, যে চিৎকার চেঁচামেচি। বয়স্ক ভাতা 3 বছর ধরে বন্ধ হয়ে পড়ে রয়েছে। বন্ধ মানে যারা অ্যাপ্লিকেশন করেছে তাদের 3 বছর ধরে তারা ভাতা স্যাংশন হচ্ছে না। গোটা কালিয়াগঞ্জের সাধারণ অসহায় সেই বৃদ্ধা মানুষগুলো পাচ্ছে না। সেটা বলা, এটাকে আমি ঠিক বলেছি না বেঠিক বলেছি কালিয়াগঞ্জের সাধারণ মানুষ বলবে। আজকে মিউনিসিপ্যালিটির যেসব সম্পত্তি, সেই সম্পত্তি লিজ দেওয়া হচ্ছে, সেটা 2 বছর দেখ, 3 বছর দেখ, 5 বছর দেখ, কোনো কিছু দেখায় না। রেজুলেশন কপি সেখানে আজ অবধি কোনো রকম দেওয়া হয়নি। তো এই বিষয়গুলো আজকে সাধারণ মানুষকে সাথে নিয়ে অভিযানে এসেছি। তেলে বেগুনে উঠে ফুটে উঠেছে, মনে হচ্ছে এমন পরিস্থিতি, ভিতরে মারপিট করবে, গন্ডগোল করবে, এরকম পরিস্থিতি তৈরি করেছে। কিছু সাঙ্গপাঙ্গ নিয়ে এসেছে। এটা কোন ধরনের জবাব?
পরিকল্পনা ছিল না, সুস্বাস্থ্য, এখন উপনা, সুস্বাস্থ্য কেন্দ্র, সুস্বাস্থ্য কেন্দ্র।
মানে উপস্বাস্থ্য কেন্দ্র, সুস্বাস্থ্য কেন্দ্র, সুস্বাস্থ্য
এইখানটা একটা বড় ধরনের ওনার বেনিফিট ছিল, আমার কাছে খবর আছে,
চাকরি সংক্রান্ত।
চাকরি সংক্রান্ত একটা বড় খবর আছে।
আচ্ছা,
সেগুলা স্বার্থে আঘাত লাগাতে, সেগুলা স্বার্থে আঘাত লাগাতে কিছু গ্রামের লোক, কিছু কয়েকটা মুষ্টিমেয় কয়েকটা লোক শহরে মেন গ্রামেরই নিয়ে কালিয়াগঞ্জ পৌরসভাতে ডেপুটেশনের নামে, ধর্নার নামে কালিয়াগঞ্জ পৌরসভাকে অ্যাটাক করলেন।
তা এই যে আজকে কতটা পৌর নাগরিক পরিষেবা দিতে আপনারা ইয়ে হলেন, ডিস্টার্ব হলেন?
না, আজকে পৌরসভা একদম মোটামুটি ধরে নেন একটার থেকে ডিস্টার্ব চলছে, প্রচুর লোক বাইরে ছিল, আমরা পরিষেবা দিতে পারিনি, তার জন্য কালিয়াগঞ্জবাসীর কাছে আমি দুঃখিত।